সাক্ষ্য ও চৈতির বিবাহ মঞ্চে ঝিলকে স্ত্রীরূপে পেল সাক্ষ্য তার বন্ধুদের সাহায্যে। আর চৈতি এই বিবাহতে রেগে গিয়ে ঝিলকে মারার চেষ্টা করে। বন্ধুরা, আজকের পর্বে যখন সাক্ষ্য দেখে তার পরিবারের লোকজন বারবার বলছে, তখন সে বলে এই বিয়েটা আমি রেডি। তারপরে আমরা দেখব জানতে পারে বন্ধুদের কাছ থেকে ঝিল যে সাক্ষ্য বিবাহ করছে। তার মা বাবা বলে এসব কথা আমাদেরকে বলে আর কষ্ট দিস না, যা করে করুক। তখন ঝিল বলে আমি সত্যি বলতে কাউকে ভালোবাসিনি ওনাকে ছাড়া, আমার বয়ফ্রেন্ডও ছিল না, কিন্তু আমার কথা বুঝিনি। সঙ্গে সঙ্গে ঝিলের বন্ধু আর বান্ধবীরা সে কথা শুনে নেয়। উল্টো দিকে আমরা দেখব চৈতি বলে একটা কথা বলবো সাক্ষ্য। তখন সাক্ষ্য বলে বলো কি বলবে? বলে আমি তোমাকে এতদিন ধরে ভালোবাসি, আজ তোমাকে মনে হচ্ছে আমি সত্যি পেয়ে গেছি, আজ আমি প্রচণ্ড খুশি। সঙ্গে সঙ্গে পরিবারের চাপে সাক্ষ্য তাকে জড়িয়ে ধরে। তারপরেই গায়ে হলুদ শুরু হয়ে যায় সাক্ষ্যর। একে একে তার কাকিমা, তার মা সবাই তার গায়ে হলুদ করায় আর বলে এই বিয়েটা আমাদের বাড়িতে অনেক বছর পর হচ্ছে সাক্ষ্য, আমাদের বিয়ের পর এ বাড়িতে আর বহুদিন আনন্দের বিয়ে হয় না, তোর সাথে এই বিবাহতে সবাই আনন্দ করব। অন্যদিকে চৈতি ও তার পরিবারের বাড়িতে ধুমধাম করে গায়ে হলুদ হয়। তখনই সাক্ষ্যের গায়ে হলুদের মঞ্চে ঝিলের বন্ধু ও বান্ধবী এসে উপস্থিত হয় এবং বলে আসলে ভালোবাসা যদি বেসে থাকে ঝিল, সেটা তোমাকে বেসেছে সাক্ষ্য স্যার, আর সব কিছু ওই চৈতি ম্যাডাম ভয় দেখিয়ে ঝিলের কাছ থেকে করিয়েছে, সে বলতে পারেনি তার ব্যবহারও কাণ্ডে। তখনই সাক্ষ্য বলে বদলা আমি নেব চৈতির কাছ থেকে, তুমি নিয়ে আসো ওই বিবাহের মঞ্চে। তারপরে আমরা দেখব বিবাহ শুরু হয়ে যায়। সমস্ত রীতিনীতি মেলে দুই হাত এক করবে বলে তার পরিবার উঠে পড়ে লাগে এবং মন্ত্র জপতে থাকে পুরোহিত, ফুল ছুটতে থাকে চারিদিক দিয়ে। সে যেন এক আলাদাই মুহূর্ত, সবাই মিলে যায়। আর সাক্ষ্য অপেক্ষা করতে থাকে কখন তার ওয়াইফ আসবে, কখন সে সেই সিঁদুরটি তার কপালে ভরিয়ে দেবে, তার সিঁদুর রং সে লাল করে দেবে। এবং একে একে সময় পেরোতে থাকলে সে ঘাবড়ে যায়, আদৌ আসবে তো তার স্ত্রী। এবং বস্তির লোক সঙ্গে সঙ্গে মাথায় যখন সিঁদুর পরাতে যায় চৈতির, সাক্ষ্য এসে ধরে আত্মা তার বন্ধুরা এবং বলে এ বিয়ে সম্ভব নয়। বস্তির লোকজরা হুড় হুড় করতে থাকে এবং বলে এই দ্বিতীয় বিয়ে আমি করতে দেব না। তখনই তারা প্রেসারাইজ করে সাক্ষ্যকে সেই সিঁদুর আবার পরিয়ে দেয়। চৈতি বাধা দেয় এবং বলে কি করছো কি তুমি? চৈতি তখন বলে আমি কি করছি মানে, আমি আমার স্ত্রীকে আপন করছি। আর সাক্ষ্য তাকে সিঁদুর পরিয়ে দিলেই চৈতি বলে শেষ করে ফেলবো, তুমি আমার সামনে অন্য কাউকে বিবাহ করছো। তখনই সাক্ষ্য বলে আমি কি করব, বস্তির লোকেদের হাতে নিজের জীবনটা আবারও ব্যয় করব নাকি বিবাহটা সম্পূর্ণ করব।
সাক্ষ্যর প্ল্যান কাজে লেগে যায় চৈতির বিরুদ্ধে, আর দুই হাত এক করে ফেলে সে আবারও, আর বিবাহটা সম্পন্ন হয়। এদিকে আমরা দেখব বাড়ির লোকজন ভয় পেয়ে যায় বস্তির লোকেদের ব্যবহার কাণ্ডে, কিন্তু জানে না এটা আসলে তার বাড়ির ছেলেরই প্ল্যান বস্তির লোকেদেরকে তুলিয়ে দেওয়ার পিছনে। তার পিছনে সব কিছু করিয়েছে সাক্ষ্য। সাক্ষ্য বলে, আমি প্রথমে ভালো ভাবতাম চৈতিকে, কিন্তু চৈতি এত বড় ক্ষতি করবে কোনোভাবে বুঝতে পারেনি। চৈতি তোমাকে মারার চেষ্টা করেছিল। সাক্ষ্য সে কথা শুনতে পেরে চৈতিকে এক থাপ্পড় মারে এবং বলে, বেরিয়ে যাও এই ঘর থেকে, এখান থেকে, বিবাহ মঞ্চ থেকে, আমার জীবন থেকে। চৈতি, আমি এটা জানতে পেরে খুব অবাক লাগছে যে তুমি আমার বেস্ট ফ্রেন্ড, তোমার সাথে আমি এত কিছু শেয়ার করি, কিন্তু অবশেষে তুমি আমারই ক্ষতি করার পিছনে উঠে পড়ে লেগেছিলে। তুমি আমার সংসার ভেঙেছো, আমি সেটাও মেনে নিয়েছি। তুমি আমার বাড়িতে আমার স্ত্রী হতে সেটাও মেনে নিয়েছি, কিন্তু তুমি ঝিলের জীবন নেবে এ কথাটা কী করে বলতে পারো? ঝিলকে মারবে এ কথাটা তুমি মাথায় কী করে আনতে পারো? তখন ঝিল বলে, কি করতাম আমি? আমি যদি ওকে রাস্তা থেকে না সরাতাম, না চেষ্টা করতাম, তাহলে কি তুমি আমাকে বিবাহ করতে, তুমি আমাকে আপন করতে? কোনো দিন করতে না। ওকে রাস্তা থেকে না সরাতে পারলে যে আমি কোনোদিন তোমাকে স্বামী হিসেবে পেতামই না। তখন সাক্ষ্য বলে, জোর করে কাউকে কোনোদিন পাওয়া যায় না। ওই ঝিল কি চেষ্টা করেছে কোনোদিন আমাকে ভালোবেসে আপন করার? করিনি। আমি কিন্তু ওকে ভালোবেসে ফেলেছি। ওর ব্যবহার আচরণ, ও একটি বস্তির মেয়ে, তারপরেও অজান্তে আমি ওকে আপন করে ফেলেছি। আর তুমি তো ভালো স্ট্যান্ডার্ড ফ্যামিলি থেকে বিলং করো, তোমার পারিবারিক সবাই তো স্ট্যান্ডার্ড, তারপরেও আমি কেন তোমাকে ভালোবাসতে পারছি না? চৈতিটা বোঝার চেষ্টা করেছো? চৈতি বলে, কেন পারছো না তুমি বলো, আমি আজ এখানে আছি, আমি সবটা শুনবো। তখনই সাক্ষ্য বলে, তোমার ব্যবহার প্রচণ্ড নিচু, তোমার মানসিকতা প্রচণ্ড নিচু মানসিকতা, তাই তুমি আমার স্ত্রী হয় যোগ্য রাখো না। আমি তোমাকে সত্যি প্রথমে ভালো লাগতো, কিন্তু যখন থেকে আমার জীবনে ওই ঝিল প্রবেশ করেছে, আমার জীবনটা আমি অনুভব করেছি, ভালো লাগা শুরু হয়েছে। হয়তো আমি সেই মুহূর্তে বুঝতে পারিনি আমার জীবনটি কতটা আনন্দ আমি ফিরিয়ে পেয়েছি। এই বাড়ি আবারও ফিরে উঠেছে। সে বস্তির লোকেদেরকে যেভাবে মাতিয়ে রাখে, ঠিক এ বাড়িটাও মাতিয়ে রেখেছে। ও প্রচুর লোককে হেল্পও করে। তুমি কোনোদিন একটি মানুষকে হেল্প করেছো? তার সুবিধা অর্থে তাকে হেল্প করে তাকে জানিয়েছো? কোনোদিন তার খবর নিয়েছো? কোনো একটা বয়স্ক মানুষকে তার পারিবারিক সমস্ত প্রবলেমের পরেও তাকে নিজের টাকা দিয়ে তাকে সুস্থ করার চেষ্টা করেছো? করোনি। তোমার মধ্যে সেই মনটাই নেই যে মনটা আসলে ঝিলের কাছে আছে। আর সবশেষে তো সুখে হতে গেলে সংসার ভালোবাসা দরকার স্বামী স্ত্রীর মধ্যে, সেটা তুমি পাওনি।
তখনই পেছন থেকেই ধরে কলারটা থাটিয়ে একটা চড় মারে সাক্ষ্যর মা এবং বলে, তুই কি করলি জানিস? তুই আমাদের মান সম্মান, এই পরিবারের সবার মান সম্মান হেট করে দিলি বাড়ি, আর এই লোকজনের মাঝখানে আমাদেরকে মুখে কালি মাখিয়ে দিলি। তখনই সাক্ষ্যর বাবা এসে বলে, কিচ্ছু করিসনি সাক্ষ্য, তোর জীবন তুই ভালো লেগেছে যখন তুই বিবাহ করছিস। আর ঝিল গিয়ে বড়বাবুকে জড়িয়ে ধরে এবং কাঁদতে থাকে। তখনই বড়বাবু বলে, কিচ্ছু হয়নি মা, তোকে তোর হাজব্যান্ড ভালোবেসে ফেরত চেয়েছে, এটা ভালো কথা তো। আর এই যে চৈতি ম্যাডাম, আর কোনোদিন আসবেন না আপনি আমাদের বাড়িতে, ভুলে গেছে আপনার সাথে আমাদের কোনো সম্পর্ক ছিল, কারণ আপনার যা কর্মকাণ্ড তাতে আমার দিকে ভয় লাগছে। আপনি একটা মেয়েকে মারার চেষ্টা করেছেন একটা মেয়ে হয়ে, এটাই অপরিচিতি লাগছে। আজ মেয়েরা কোথায় নেমে গেছে। তখনই চৈতি বলে, কী করব, আপনার ছেলে যে আমাকে বাধ্য করেছে, সে তো ভুলতেই পারছিল না কোনোভাবেই। সর্বক্ষণ ওই সাক্ষ্য আর ঝিল, ঝিল আর সাক্ষ্য করতো, কোনো মাথায় তার কিছু অন্য কিছু ঢুকতো না। সে ওই ডাক্তারি ছেড়ে, সে ওই নার্সিংহোম ছেড়ে, সব কিছু ছেড়ে সেখান থেকে চলে যেত। তাহলে আমার তো মাথা ঠিক থাকতো না। যাকে ভালোবাসি, যার হবু স্ত্রী হতে চলেছি, সে বারবার অন্য কাউকে আপন করার চেষ্টা করবে, এটা দেখে কোনো স্ত্রীরই মাথা ঠিক থাকে না। সেটা আপনি জিজ্ঞাসা করুন, আপনার পরিবারেও তো এমন ঘটনা অনেক আছে। পেছন থেকে কাকিমা মাথা হেঁট করে দেয়, সে আর কোনো কথা বলতে পারে না, চুপ। আর তখনই তার বড়বাবু বলে, সেসব পরের কথা, কিন্তু তুমি আমার বাড়ির লোক নয়, তুমি আমার বাড়ির কোনো সদস্য নয়, তাই তুমি এইসব কথা আমাকে বলতে পারো না, তুমি আমাকে ছোট করছো, এটা ভুলে যাচ্ছ। তখন চৈতি বলে, ছোট তো আমি হয়েছি, এই বিবাহ মঞ্চে আমাকে বিবাহ করবে বলে তোমার সবাই রাজি করিয়ে, আমার পরিবারের লোকজনকে রাজি করিয়ে ধুমধাম করে আমার গায়ে হলুদ, আমার সব কিছু রেডি হওয়ার পরে আমি বেনারসি পরে অবশেষে আমার হাজব্যান্ডকে অন্য কেউ ছিনিয়ে নিয়ে যাবে বিবাহ মঞ্চ থেকে, তা তো আমি হতে দেব না। তখনই সাক্ষ্য বলে, আসলে ডিভোর্স পেপারটা যেটা সাইন করেছিল ঝিল, সেটা আমি স্যারকে বলে সেখান থেকে ক্যান্সেল করে দিয়েছিলাম, তাই এখনও আমরা কাগজপত্রে হাজব্যান্ড ওয়াইফ। তুমি কি করে বলতে পারো চৈতি, তুমি আমার ওয়াইফ হয়েছো, তুমি হোপস রেখেছো? আসলে আমাদের বিবাহটা এখনও ক্যান্সেলই হয়নি, এখনও আমরা চার হাত একই করে আছি, ঝিলের সাথে আমার সম্পর্কটা এখনও বৈধভাবে চলছে। তুমি হয়তো জানো না, ওই ডিভোর্স পেপারটা আমি গিয়ে ওখানে সাইন করলেও, সাক্ষ্য গিয়ে সাইন করলেও, ঝিল গিয়ে সাইন করলেও সেই বিবাহটা সম্পূর্ণ হয়নি। আর সেই বিবাহটা আমি আজ সম্পূর্ণ করলাম, ডিভোর্স পেপারটা নিজে গিয়ে ছিঁড়ে সেটাকে কিনে নিয়েছিলাম। তুমি সর্বদা বলো না যে তুমি চালাকি করতে পারো, তাই কিছু চালাকি এবার এই সাক্ষ্য করেছে। আর এই বস্তির লোকজনকে বুঝিয়ে সুঝিয়ে আমি নিয়ে এসেছিলাম।
তোমাকে সত্যটা জানা দরকার। তখনই ঝিল সেখানে চমকে যায় আর বলে, কি বললে? তুমি সব কিছু করিয়েছ, তাহলে তুমিও আমাকে ভালোবাসো? আমি বুঝতে পারিনি, তাহলে আমাদের ডিভোর্স হয়নি? তখনই সাক্ষ্য জড়িয়ে ধরে ঝিলকে বলে, না, আমাদের ডিভোর্স তো দূরকার জিনিস, আমরা একে অপরের সাথে দূরেই যাইনি, যেমনভাবে আগেও ছিলাম ঠিক তেমনভাবে এখনও আছি। তখনই ঝিল আরও কেঁদে ফেলে, তার চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে থাকে। সাক্ষ্য সেই জল মুছিয়ে দিতে পারে। আর আমরা দেখব বরদাবাবু বলে, এখানে আর কোনো কথা বাড়ি লাভ নেই, বিবাহ কমপ্লিট হয়েছে, যা রিচুয়ালস আছে সব কমপ্লিট করো। চৈতি তুমি বাড়ি চলে যাও, ঝিল সব কিছু হয়ে গেলে তুই চল আমাদের বাড়িতে যাবি। তখনই সাক্ষর মা বলে, না, ওই মেয়েকে আমি আমার বাড়িতে তুলতে পারবো না, আমি বরণ করে বরণ ডালা দিয়ে ওই মেয়েকে আমার বাড়িতে প্রবেশ করাতে পারবো না। সাক্ষ্য বলে, মা তাহলে হয়তো আমাকে অন্য কোথাও থাকতে হবে। তখনই সাক্ষর মা বলে, তুই আজ কতটা বদলে গেছিস, ভাবতেই ভুল হচ্ছে, আমি 10 মাস 10 দিন তোকে গর্ভে ধরেছি, আজ একটা বস্তির মেয়ের জন্য তুই আমাদেরকে দূরে ঠেলে দিচ্ছিস, অপরিচিতি লাগছে তোকে, বুঝে পাচ্ছি না যে তুই সত্যি আমার সন্তান, তুই কি করছিস বোঝা মুশকিল হয়ে যাচ্ছে, তুই কি পারবি ওই একটা বস্তির মেয়েকে আপন করতে? সাক্ষ্য বলে, আপন করতে পারবো কি মা, আমি তো আপন করে ফেলেছি, আমি ওকে ভালোবেসে নিজের করে ফেলেছি, এতে পারা না পারার কিচ্ছু নেই, আমি যেটা করে ফেলেছি সেটা তো অলরেডি ডান, বিবাহটা সম্পূর্ণ হয়ে গেছে আমাদের, তাই কি পারবো আর কি পারবো না সেটা বলা বেকার, শুধুমাত্র কথার খেলে। আমি তো ওর সিঁথিতে সিঁদুর পরিয়ে তোমাদের সামনে ধুমধাম করে সমস্ত রিচুয়ালস মেনে বিয়েটা করেছি আজ। আজ তো কোনো কেউ আমাকে জোর করেনি, আজ তো কেউ আমাকে প্রেসারাইজড করেনি, আজ আমি সমতে বিয়ে করেছি। ঝিল, তোমার কি মনে হয়, তুমি রাজি না রাজি নয়? ঝিল তখন মাথা হেঁট করে সাক্ষ্যর দিকে তাকিয়ে, সে যখন ভালোবাসে সেই কথা জানতে পেরে তার মাথায় প্রত্যেকটা মুহূর্ত চলতে থাকে, সাক্ষ্য কীভাবে তাকে প্রোটেক্ট করেছে, কীভাবে তাকে হসপিটালে সার্চ করেছে, সাহায্য করেছে এবং তাকে সুস্থ করে তুলেছে, তার অপারেশন করে, এবং তাকে অপারেশনের পূর্বে I love you বলেছিল, সে তাকে সত্যি তাহলে ভালোবাসে, সে সেটি অনুভব করার পরে বলে, হ্যাঁ আমিও রাজি, এ বিয়েতে আমি ওকে ভালোবেসে আপন করেছি। এবং আমরা দেখব সাক্ষ্য ঝিল অবশেষে গলা জড়িয়ে কাঁদতে থাকে আর দুজনের মধ্যে গভীর ভালোবাসা সৃষ্টি হয়। তখনই বরদাবাবু বলে, কোথাও যাবেন আমার সন্তানের বাড়ি ছেড়ে, সে ধুমধাম করে বিয়ে করছে যেমন ধুমধাম করে আমার বাড়িতে বরণ করে বাড়িতে প্রবেশ করবে। সঙ্গে সঙ্গে বাড়ির বাচ্চা কাচ্চা জড়িয়ে ধরে ঝিল দিদিকে বলে, তুমি এসেছো ঝিল দিদি, তুমি এসেছো। তাদের আনন্দ যেন উপচে পড়তে থাকে, তারা ঝিলকে দেখে এতটাই খুশি হয়েছে বোঝাই যায় না। তখন আমরা দেখব সেখানে ঝিলের দিকে তাকিয়ে বলে, এটা ঠিক করলি না ঝিল, তুই যেটা করলি, তুই আমার বাড়ির স্ত্রী হবি, বৌমা হবি, এটা আমি মানতে পারছি না। সাক্ষর মা কেঁদে ফেলে সেখানে। বরদাবাবু হয় বলে, তুমি এখান থেকে চলো, এখানে তোমার থাকার জিনিস নয়, এখন সময় নয়, তুমি কেন বুঝছো না? তোমার ছেলে যাকে ভালোবেসেছে তাকে আপন করেছে, এতে খারাপ কি আছে?
তখনই সে বলে, কি? কাকে ভালোবেসেছে? ও একটা বস্তির মেয়েকে, যার নাম কুল বাবা কোনো কিছু ঠিক নেই, যার সম্পর্ক প্রত্যেক দিন তার বাড়িতে তার নাম এসে ঝগড়া করতে থাকে, তাকে আমরা এই বাড়ির স্ত্রী হিসেবে মানব, বৌমা হিসেবে মানব, তোমার মনে হয়? সাক্ষ্য বলে, আমি তো মেনে নিয়েছি মা, তুমি মানবে কি না মানবে সেটা পুরোটাই তোমার উপর ডিপেন্ডেন্ট, তাই আমি কিচ্ছু বলতে পারছি না। সঙ্গে সঙ্গে সাক্ষ্যর মা বলে, সত্যি রে তোর আজ থেকে অচেনা মনে হলো।